বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকে একটা লাইভ হয়েছে, তোমরা সবাই দেখেছো। কালকে একটা লাইভ হয়েছে, যেই লাইভটাতে পুরো জিনিসটাকে অন্য রকমভাবে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করার চেষ্টা করা হচ্ছে এবং ভিউয়ার্সদেরকে আবার বড় বড় করে ভিউয়ার্সদের কপালে সি লেখার আপ্রাণ চেষ্টা চলছে। কালকের লাইভটাতে কি বলা হলো যে চীনা বাড়ির থেকে কি করা হয়েছে, দিনের পর দিন দিনের পর দিন একটার পরে একটা মিথ্যা কেস দেওয়া হয়েছে বেচুর পরিবারকে। অথচ ইকো ট্যাপে তোমরা যদি যাও, কটা কেস বেচুর বিরুদ্ধে হয়েছে তোমরা ডিটেলসটা পেয়ে যাবে যে চীনা কটা কেস এই বেচুর নামে করেছে। চীনা পরিবার একটা বিশাল বড় ক্রাইম করেছে, সেটা হচ্ছে বেচুর পরিবারকে বাচ্চা পাচারের বাচ্চা পাচার ওরা করেছে, সেই বাচ্চা পাচারের কেস দিয়েছে। সত্যি কি মিথ্যা কি ইকো ট্যাপে কিছু দেখা যায়নি। এবার সত্যি মিথ্যা কি আমরা জানি না, কারণ চীনার তরফ থেকে কোনো রকমের এই ধরনের কোনো কথা এখনো পর্যন্ত আমরা শুনিনি, বা চীনার তরফ থেকে আইনি যারা মানে আইনি জটিলতাটা যারা দেখছেন তারাও আমাদেরকে এই ধরনের কিছু জানায়নি। কিন্তু বহুবার এই জিনিসটা ভিউয়ার্সদেরকে বলা হয়েছে এবং খাওয়ানো হয়েছে যে চীনার বাড়ির থেকে বাচ্চা পাচারের কেস করেছে বেচুর মা বাবা এবং বেচুর ওপরে, বাচ্চাকে জোর করে ওরা আটকে রেখেছে, এই অ্যালিগেশন এনেছে। যেখানে বলা হচ্ছে যে চীনা কেন প্রথম যখন বেরোলো সে বাচ্চা নিয়ে বেরোলো না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে বাচ্চাকে নিয়ে যাওয়ার পরে চীনা মানে এই যে এত বছর মানে এত দিন, বিগত এক বছর ধরে, এক বছরের ওপরে দেড় বছর হয়ে গেল, চীনা একটা দিনের জন্য বেচুর কাছে ফোন করে বাচ্চা দেখার আর্জি জানায়নি, গিরগিরায়নি, বাচ্চার বা মানে বেচুর বাড়ির সামনে গিয়ে কাকুতি মিনতি করেনি। আচ্ছা বলুন তো কেন করবে? কেন চীনা বাচ্চার জন্য গিয়ে কাকুতি মিনতি কেন করবে, যেখানে মা এবং বাবার উভয়েরই বাচ্চার ক্ষেত্রে ফিফটি ফিফটি অধিকার, আইন সেই অধিকার দিয়েছে, ভারতীয় সংবিধান সেই অধিকার দিয়েছে, সেখানে দাঁড়িয়ে একটি মা কেন যেইটা তার নিজের প্রাপ্য অধিকার, সেই প্রাপ্য অধিকারের জন্য তার বাবার কাছে গিরগিরাবে, হ্যাঁ ক্ষমা চাইবে, পায়ে ধরবে, কাকুতি মিনতি করবে কেন? তর্কের খাতিরে ধরে নিলাম যদি করতো চীনা, চীনাকে কি সহজেই বাচ্চা দেখতে দেওয়া হতো? যেখানে ফোন না একশো চুয়াল্লিশ ধারা করা জারি করা হয়েছে, যেখানে বাচ্চার ওপরে ইনজাংশন জারি করা রয়েছে, যেখানে কোর্টের পারমিশন ছাড়া ঢোকা পর্যন্ত যাবে না, হ্যাঁ, সার্চ ওয়ারেন্ট ছাড়া মানে বেচুর বাড়িতে যাওয়া যাবে না, এগুলো বেচুর পক্ষের বেচুর পক্ষের আইন যারা দেখছেন তারাই বলছেন। সেখানে আপনাদের কি মনে হয় চীনার যাওয়াটা এতটাই সোজা ছিল? যেখানে বসিরহাট কোর্টে চীনা ছিলই না, চীনা বসিরহাট কোর্টে ছিলই না, সেইখানে বাচ্চা নিয়ে গিয়ে আমাদের ওয়াইটির দিদি রটিয়ে দিয়েছিল চীনা বাচ্চা কিডন্যাপ করতে চাইছিল। একজন মহিলা মুখে ওড়না মোন্না মানে ইসে করে বেঁধে এসে তার গাড়ির ভিডিও ফুটেজ নিচ্ছিল, এরম করে ফোনটা ধরে ভিডিও ফুটেজ নিচ্ছিল আর ড্রাইভারকে জিজ্ঞেস করছিল এখানে একটা স্কুল, এই স্কুলটা কোথায়, এই স্কুলটা কি আছে বলে গাড়ির ভেতরের ভিডিও ফুটেজ নিচ্ছিল। কারণ তাদের ধান্দা ছিল যেই মাত্র দিদি বাথরুম টাথরুমে যেত, দিদিকে ধাক্কা দিয়ে ফেলে বাচ্চা নিয়ে ওই মহিলা পালাতো, কারণ বাচ্চাকে কিডন্যাপ করার জন্য চীনা লোক ঠিক করেছিল। আপনারা ভুলে গেছেন সেই গল্প, ভুলে গেছেন সেই গল্প। আজকে বলা হচ্ছে চীনা কেন গেল না, যেখানে চীনার বাড়ির লোকরা মাল রিকভারির দিনকে অত পুলিশ প্রশাসনের লোক গ্রামের প্রত্যেক মানে ঠিক ঠিক করছে গ্রামের লোক, সেখানে চীনাদের হাতে গোনা কয়েকজন মানুষ, চীনা, চীনার মা, চীনার বাবা আর চীনার ভাই, কৃষ্ণনগরের ওর যে ভাই থাকে সেই ভাই, পিসির ছেলে মনে হয় সম্ভবত, তারা ওইখানে গেছিল মাল রিকভারির দিন। সেইখানে দাঁড়িয়ে চীনার বাবা কে আমরা দেখেছি রীতিমতন পিঞ্চ করে করে বেচু উত্তক্ত করছিল, পিঞ্চ করে করে, হ্যাঁ, সব ফেলে ঠেলে কি হচ্ছে মানে কি রাত চলছে এরকম একটা কিছু বলেছে। চীনার বাবা, যে বাবা নিজের পছন্দ করে নিজের পছন্দ করে মেয়ের থেকে অনেক বয়সে বড় একটি ছেলের সঙ্গে মেয়ের গাঁটছড়া বেঁধে মেয়ের জীবনটা নষ্ট করেছিল, সেই যন্ত্রণায় কাতর সেই বাবাকে যখন ওইভাবে উত্ত্যক্ত করা হচ্ছিল উনি মাথা ঠিক রাখতে পারেননি। এবং সেখানে কি বলেছিলেন উনি, যে ক্যামেরা সরাও নালে ক্যামেরা ভেঙে দেবো। আপনারা কি শুনেছেন কোথাও বা দেখেছেন সেই ফুটেজ কি আমাদের সামনে এসছে যে বেচুকে বেচুকে ফেলে পেটাচ্ছেন চীনার বাবা?
আচ্ছা বলুন তো, এত লোক ছিল, এই ফুটেজটা আমরা কেন পেলাম না? আজ অবধি এতগুলো দিন হয়ে গেল, একটা দিনের জন্য এই ফুটেজটা কেন পেলাম না যে বেচুকে মারছে চিনার বাবা, সেই ফুটেজ viral কেন হলো না? একটুখানি বলবেন আমাকে? আমি জানতে চাই যে আমি যেটা চিন্তা করছি আপনারাও সেটা চিন্তা করছেন না, চিন্তা করছেন কি না, যে এই ফুটেজটা কেন আসলো না আমাদের কাছে, যে বেচুর বাবা মানে বেচুকে মারছে, ফেলে পেটাচ্ছে, তাদের ওই পুরনো বিল্ডিং এ ডেকে নিয়ে গিয়ে চিনার বাবা এত লোকের মধ্যে থেকে, এত প্রশাসনের লোক ছিল, সেখানে ফেলে পিটালো জামাইকে। হ্যাঁ, তাকে তারপরে কি করতে হয়েছে? মেডিকেল করতে হয়েছে, মেডিকেল করতে হয়েছে, এত পিটানো পিটানো হয়েছে। অথচ দেখুন একটা মানুষ ভিডিও করতে পারলো না, একটা মানুষের চোখে পড়লো না যে চিনার বাবা, চিনার বাবা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাইকে পেটাচ্ছে। এটা আপনাদের মনে হয় সম্ভব? মনে হয় সম্ভব? যেখানে চীনা ফোকলার সাথে অযোধ্যা ধামে বাসে করে যাচ্ছিল, সেই ফুটেজ আমাদের সামনে চলে আসলো। হুম, তারপরে বলছে যে চীনার বাড়ির লোকরা পুরো ফ্যামিলি মিলে বিজনেস করছে। চীনা তাদের বাড়িতে তার বৌদি দাদা সবাইকে দেখিয়ে বিজনেস করছে। তাহলে ভাই বেচু কি করছে? বেচু কি করছে একটু বলবেন? চীনাও একজন ব্লগার, বেচুও একজন ব্লগার। তাদের কাজ হচ্ছে দৈনন্দিন lifestyle বিক্রি করা। সেখানে চীনা সভ্য ভদ্রভাবে কোনো রকম সমালোচনা না করে তার শ্বশুর বাড়ি, তার শ্বশুর, তার শাশুড়ি, তার হাজব্যান্ড কারো সম্বন্ধে কোনো সমালোচনা, কোনো কুরুচিকর মন্তব্য, কোনো নোংরা কথা না বলে সে তার ভিডিও করে যায়। কত সময় তাকে দেহ ব্যবসায়ীর সাথেও তার স্বামী মানে সোশ্যাল মিডিয়ায় বলেছে, দেহ ব্যবসায়ীর সাথে তুলনা করেছে চীনাকে। মানুষ ভদ্রভাবেও ইনকাম করতে পারে, ভদ্রভাবে ইনকাম করা আর দেহ ব্যবসা করে ইনকাম করার মধ্যে নিশ্চয়ই পার্থক্য আছে। দেহ ব্যবসায়ী কে কি কাজ করলো তার সম্মান হ্যাঁ ভিউয়ার্সরা দেবে, এরকম ধরনের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন এর আগে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে চীনাকে কি দেখেছেন কোনোদিনও? চীনা অন ক্যামেরায় এসে তার শ্বশুর তার শাশুড়ি সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলেছে? একটা দিন নিজের মাথা মানে রাগ কন্ট্রোলে রাখতে পারেনি। যেদিনকে ওর চ্যানেলটাতে দু দুটো স্ট্রাইক, তাও আবার ওরই কন্টেন্ট, ওরই নিজের একটা নাচের ভিডিও, গানের ভিডিও যেটা ওর কাছে ছিল, সেই ভিডিওটা ইনস্টা থেকে এনে ওর youtube চ্যানেলে দিয়েছিল। ওকে ফাটাফাট দুটো স্ট্রাইক মেরে দেওয়া হয়েছিল ওর পেটের ভাত নষ্ট করার জন্য।
কিন্তু সেদিনকেই শুধুমাত্র চীনা রেগে গিয়ে দুটো কথা বলেছিল। আর আর যেদিনকে প্রথম চীনা ক্যামেরার সামনে এসেছিল এই ঘটনার পরে, তার সাথে কি হয়েছে, তাকে কিভাবে মার মেরেছে, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার সে কিভাবে হয়েছে, সেইগুলো বলেছিল। তাছাড়া শ্বশুরবাড়ি নিয়ে একটা মন্তব্য সেই মেয়েটা কোনোদিনও করেনি। দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় মানে কত যে চ্যানেল তাকে নিয়ে প্রতিদিন কাটাছেড়া করেছে, তার মাতৃত্বকে নিয়ে প্রশ্ন তুলেছে, তার চরিত্রকে খান খান করে পুরো ওয়াইটির বাজারে বিক্রি করেছে। একজন তো বিকিনি পরিয়ে তাকে দাঁড় পর্যন্ত করিয়ে দিয়েছে প্রেগনেন্ট বানিয়ে। তবুও চীনা চুপ ছিল, বিশ্বাস করুন। একটা প্রতিবাদ, একটা কথা, কোনো সমালোচককে কটু কথা একটা বলেনি, একটা বলেনি। আজকে বলা হচ্ছে যে চীনা, ওর নাম কি বলে, বেচুকে, আজকে বলা হচ্ছে বেচুকে ফাঁসানো হচ্ছে, একটা ষড়যন্ত্র, বিশাল বড় ষড়যন্ত্র হয়েছে বেচুর বিরুদ্ধে। বেচুর ক্ষেত্রে আজকে আপনারা দেখতে পারেন, মানে অনেক কিছু এমন এমন জিনিস বলা হচ্ছে যেগুলো মানুষ হজম করতে পারছে না। কারা হজম করছেন আমি জানি না, কি করে করছেন, যারা করছেন তারা কি করে করছেন আমার কাছে অবাক ব্যাপার। যে বলা হচ্ছে বেচুর এমন ঘটনা হতে পারে যে বেচু অনেক কিছু হতে পারে, মানে বেচুকে ফাঁসানো হচ্ছে, বেচু এখন আমাদের কথা শুনবে না, বেচু এটাও হতে পারে, বেচুকে ফাঁসানো হয়েছে, এমন হতে পারে বেচু আমাদের কথা শুনবে না, এমনও হতে পারে কালকে আপনারা শুনতে পারেন যে কোনো মহিলা একটা বাচ্চা নিয়ে এসে বলছে এটা বেচুর বাচ্চা, বা এটাও হতে পারে কোনো মহিলা কালকে এসে বলতে পারে সে প্রেগনেন্ট। এমনও হতে পারে যে তারা কেউ এসে, কোনো মহিলা এসে বলতে পারে বেচু তাকে বিয়ে করেছে। ভাবতে পারেন, যা যা সম্ভাব্য জিনিস প্রত্যেকটা জিনিসকে কালকে ভিউয়ার্সদের সামনে একটা ষড়যন্ত্রের পাঠ হিসাবে পরিবেশন করা হয়েছে, সুন্দর করে মশলা মাখিয়ে, যাতে আপনারা এরপরে এই জিনিসের কোনো একটা যদি সামনে আসে সাথে সাথে যেন সেখানে একটা স্ট্যাম্প লাগিয়ে দেওয়া হয় যে এইটা পুরো দমে বেচুর পেছনে ষড়যন্ত্র, বেচুকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, বেচু নির্দোষ, বেচু ইনোসেন্ট, বেচু বেচু চালাক নয়, বেচু কিন্তু বেচু বোকা, বেচু বোকা। আমি জানি না, আমি জানি না এই কথাগুলোর মানে কি। এবং বলা হচ্ছে কি যে এই যে ঝিঙ্কু মামুনি, এই ঝিঙ্কু মামুনিকে কে নিয়ে এসছে মার্কেটে প্রথম? ঝিঙ্কু মামুনিকে নাকি সুতপা নিয়ে এসছে, যেখানে ভিউয়ার্সরা এই চ্যানেলটা, এই ঝিঙ্কুর চ্যানেল ভিউয়ার্সরাই মানে ফলো করে রেখেছিল ফেসবুকে এবং ইনস্টাতে, এবং ভিউয়ার্সরাই এসে প্রথম জানায় ওয়াইটিতে যে ঝিঙ্কুর চ্যানেলে এইরকম চিঙ্কু মার্কা ভিডিও নেমেছে।
সেখানে দোষ কার হয়ে গেল না সুতপার দোষ হয়ে গেল। সুতপা হ্যাঁ করিয়েছে, এই ঝিঙ্কুকে সুতপা নিয়ে এসছে। অথচ ঝিঙ্কু, ঝিঙ্কুর প্রথম ভিডিও, প্রথম ভিডিও কার চ্যানেল থেকে আসলো ভাই? কার চ্যানেল থেকে আসলো? বিনোদনের চ্যানেল থেকে আসলো। মানে হাস্যকর গল্প নয়? আপনাদের কাছে এটা হাস্যকর গল্প লাগেনি? সুতপা মার্কেটে ঝিঙ্কুকে নিয়ে আসলো। ঝিঙ্কুর চ্যানেল এত ছোট্ট একটা চ্যানেল, সবে মাত্র জিরো সাবস্ক্রাইবার দিয়ে একটা চ্যানেল খুললো। ঝিঙ্কুর সেই চ্যানেলের লিঙ্ক চলে গেল কার কাছে? বিনোদনের কাছে। বিনোদনের চ্যানেল থেকে সেই ভিডিও আপলোড হলো, সেই ভিডিও কমিউনিটিতে দোল খেলো, ঝিঙ্কুর চ্যানেলে গিয়ে সবাই হুমড়ি খেয়ে পড়লো। হ্যাঁ, তারপরে ঝিঙ্কুর যত ভিডিও একটার পর একটা বিনোদনের চ্যানেল থেকে আসা শুরু করলো। তারপরে ঝিঙ্কুর বয়ফ্রেন্ড কার সাথে গিয়ে কার সাথে গিয়ে যোগাযোগ করলো? এই আমাদের বিনোদনের সঙ্গে গিয়ে যোগাযোগ করলো। আসলে এখন দিদিরা কিভাবে ভাইকে ঢাকবে বুঝতে পারছে না। দিদিরা কি করছে? দিদিরা রীতি মতন ভাইকে থ্রেট দিচ্ছে, থ্রেট, তোমার পাশে আমরা দাঁড়িয়েছি, কি করলে তুমি? এখন মেয়েটার ঘাড়ে আবার দোষ চাপিয়ে বলা হচ্ছে। এরপরে আপনারা শুনবেন যে মেয়েটা এসে বলবে যে আমার সাথে গল্প করেছে, আমার সাথে কথা হয়েছে। দেখুন, আমাদের মনুষ্যনা, আমাদের মনুষ্যনা কিন্তু বলেছে এই মেয়েটির বিয়ে হয়ে গেছে, কোনো একজনের সাথে বিয়ে হয়ে গেছে। আবার আবার এই কথাটাতে শিলমোহর বহুদিন আগে কিন্তু আমাদের টুকি, আমাদের টুকটুকা টুকটুকি, আমাদের টুকি দিদা কিন্তু অনেক দিন আগে এই কথায় শিলমোহর লাগিয়ে দিয়ে বলেছিল, প্রমাণ আমার কাছে আছে, যদি দরকার লাগে সময় মতন জায়গা মতন প্রমাণ দেব। বিচু বেচু বিয়ে করেছে কোথায় গিয়ে? তারাপীঠে গিয়ে, তাই না? যেটা নিয়ে সেই সময় তাকে ধমক চমক চমক ভমক দিয়ে একদম দাবিয়ে দেওয়া হয়েছিল। একটা ভিডিও নামানোর পরে এ মুখ একদম খুলবে না, উল্টাপাল্টা মুখ, দলের মধ্যে আছো, দল বহির্ভূত কথা একদম বলবে না একদম, তাহলে ভাই দেখে নেবো একদম। ভাই কে ঘরের খেয়ে বনের মহিষ তাড়াতে চায়? একটা ভদ্র সভ্য ঘরের মানুষ হয়ে কে ভাই এইসব কেস কামারির মধ্যে পড়তে চায়? যথারীতি তিনি চুপ হয়ে গেছেন। আর দ্বিতীয়বার এই ব্যাপার নিয়ে উনি কিন্তু টু ফ্যাঁ ফু কিচ্ছু করেননি। আজকের ডেটে আমাদের মনুষ্যনা কিন্তু এসে সেই কথাটাই বলছেন যে এই মেয়েটির কিন্তু বিয়ে হয়ে গেছে তার প্রেমিকাটির। কালকে এই আমাদের ঝিঙ্কু মামুনি ডেসপারেটলি এসে বলছে, কথা বলি, কথা বলতে ভালো লাগে, বেচুরও আমার সাথে কথা বলতে ভালো লাগে, আমারও কথা বলতে ভালো লাগে, তাই আমরা কথা বলি। দরকার পড়লে আবার বলবো, আবার বলবো, আচ্ছা বলুন তো, ভাইকে ফাঁসানো হচ্ছে, তাহলে ভাই কেন এসছে একবারও emergency urgent video urgent live বলে? রাত্রি এগারোটার সময়ও তো আমাদের বেচু এসে একটা লাইভ করে বলতে পারতো, ক্লারিফিকেশন দিতে পারতো, আমার নামে মিথ্যে ছড়ানো হচ্ছে, আমি ইনোসেন্ট, আমি এরকম অন্যায় করিনি। বেচু কি বলেছে? আমার চ্যানেল থেকে আমি কিচ্ছু বলবো না, আমি এমনিতেই কেসে কেসে জর্জরিত, কেসাকেসি কেস হয়ে বসে রয়েছে আমার, আমি কিচ্ছু বলবো না, যা বলার যা বলার মেয়েটির চ্যানেল থেকে আসবে, আমি কিচ্ছু বলবো না, মেয়েটির চ্যানেল থেকে আসবে। তারও আগে তারও আগে ঝিঙ্কু মামুনিকে কি বলেছিল? ঝিঙ্কু এসো এসো না ঝিঙ্কু এসো, সামনে এসো ঝিঙ্কু। হ্যাঁ, ঝিঙ্কুর এবার সামনে আসার দরকার। পরের দিনই ঝিঙ্কু সুন্দর করে একটা চিঙ্কু না চিঙ্কু মার্কা একটা ভিডিও নামিয়ে দিয়েছিল, তাই না? <laughs> আবার এই যে, হ্যাঁ, আমার চ্যানেল থেকে আমি কিচ্ছু বলবো না, তোমরা সমালোচনার মধ্যে আমাকে জড়িয়ে দিচ্ছ, আমার সব সমালোচনার মধ্যে থাকতে চাই না, কিন্তু তোমরা আমাকে টেনে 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 সমালোচনার মধ্যে নিয়ে আসছো। হ্যাঁ, যা বলার ওই চ্যানেল থেকে বলবে, আমি দেখাচ্ছি তো কয়েকটা ভিডিও, ওই চ্যানেলের যদি কিছু বলার থাকে বলবে, ব্যাস ব্যাস ঝিঙ্কু টুঙ্কু করে বসে পড়ে একদম ঝুঙ্কু না ঝুঙ্কু মার্কা একটা ভিডিও নামিয়ে দিয়ে বললো, কথা বলি তো, আমি কথা বলি, হ্যাঁ দরকার হলে আবার বলবো, কেন বলবো না বলুন তো? আমার তো কথা বলতে খুব ভালো লাগে, আর আমাদের বেচুরও আমার সাথে কথা বলতে ভালো লাগে। আপনাদের এত সমস্যা কোথায়? কোথায় সমস্যা? হ্যাঁ, আমি একটা মেয়ে, সে একটা ছেলে, আমরা কি বন্ধু হতে পারি না? আমরা কি গল্প করতে পারি না? আমরা কি প্রাইভেট টাইম এক্সপেন্ড করতে পারি না? কোথায় সমস্যা? সঙ্গে সঙ্গে আজকের ডেটে দাঁড়িয়ে ঝিঙ্কুকে একেবারে সেই লেভেলে থ্রেট ফ্রেট দেওয়া শুরু হয়ে গেছে, শুরু করে দিচ্ছ নিজের ভিডিও একেবারে ইসে প্রমোট করার জন্য শুরু করে দিচ্ছ, তোমার যা চরিত্র দিচ্ছ, আমরা তো জানি। এরপরে বলবে আমাদের ভাইয়ের সঙ্গে গল্প হয়, এরপরে বলবে ভাইয়ের সঙ্গে চ্যাট রিভিল করবে, এরপরে ছবি রিভিল করবে, এরপরে না জানি কি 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 করবে। তোমার কথাতে তো কিছু চলবে না ভাই। আবার কোনো কোনো দিদি বলছে তোমার কথাতে কিছু চলবে না ভাই, যা চলবে আমাদের বেচু ভাই যা বলবে। বেচু যদি বলে আমরা এই ঝিঙ্কুর সঙ্গে টুঙ্কুমার কা সম্পর্ক আছে, তাহলে আমরা মেনে নেব টুঙ্কুমার কা সম্পর্ক আছে। যদি বেচু বলে না আমি এই মেয়েকে চিনি না, আমাকে ফাঁসানো হচ্ছে, ঠিক সোলবালির মতো, ঠিক সোলবালির মতো আমাকে ফাঁসানো হচ্ছে। তাইলে আমরা সবাই মেনে নেবো ফাঁসানো হচ্ছে ভাই, বারবার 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 শুধু বেচুকে ফাঁসানো হচ্ছে ভাই। আমানি টামানির পোস্টে আছে তো বেচু, সব মেয়েরা একদম ফিদা হয়ে যাচ্ছে, ফিদা। আবার আরেকজন দিদি বলছেন বাবা কি রুচি, সত্যি যেমন দেবার রুচি তেমনি দেবীর রুচি, কাউকে কিছু বলার নেই কো বাবা। রুচি যদি এইটা যদি মানে চীনাকে সারার পরে যদি এইরকম রুচি হয় তাইলে তো আর কিছু করার নাই। মানে বাইরে কইতে পারতে আসে না গো, বুকটা ফাইটে যাইতে আসে, শুধু প্রলেপ লাগাইতে আসে। তুমি চাইলে তো হবে না জিঙ্কু, আমার ভাই কি চায় সেটা জানতে হইব। যতক্ষণ না আমাকে ভাই কিছু কইতে আসে ততক্ষণ তো বিশ্বাস করুম না। মানে দর্শকরা সান্ত্বনা পুরস্কারের মতন, ভাই নিজে স্বীকার করে নাই, এইটা কিছুতেই মানন যাইব না, এইটা সান্ত্বনা পুরস্কার, নিজের মনে সান্ত্বনা দিতাছে, আরে তুই এত উতলা হইস না, ভাই তো নিজের মুখে স্বীকার করে নাই। আমরা আমরা নিজেকে সম্মান বাঁচানোর জন্য এই যে চুনকালি মার্কা মুখখানা লোকের কাছে গিয়া কি কমু কত কমু ভাইরে ভাসাইছে কইয়া একদম সম্মানের সাথে একেবারে ওই কথাটাই, মিথ্যা কথা মিথ্যা কথা একবারের জায়গায় দশ বার যদি জোর দিয়া কন যায় তাহলে সেই মিথ্যাটাই ভিউয়ার্সদের কাছে সত্যি হইয়া প্রমাণিত হয়। তাইলে কি করতে হইব? আমগো একটাই কাজ কইতে হইব, ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, ভাইয়ের নামে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, ভাই রে ফাঁসাইছে ফাঁসাইছে ফাঁসাইছে, ভাই আমাগো ইনোসেন্ট, ভাই ইনোসেন্ট, গ্রামের ছেলে তো জটিলতা বোঝে না, বুঝতে পারছো? এইটা কইয়া এখন ভিউয়ার্স গো ভিউয়ার্স গো একদম সি লিখা বড় কইরা আবার সি সাজাইয়া আবার ঘুরানো শুরু করো। আর যেরকম ওই যে সোলবালির সময় হয়েছিল না, মেয়েটা কলগাল জায়গায় জায়গায় ব্যবসা কইরা বেড়ায়, তা এইখানে বিনোদন কিন্তু হে মানে কোনো কিছুভাবেই ঢাকতে পারতে আসে না, কখনো মুখ ফসকাইয়া বাইরে আর কি বাইরে হুম একদম কি করতেছে, থ্রেট ফেটও দিয়া দিতেছে, কইতে আছে হ্যাঁ এই যে আপনি কিন্তু খুব সাবধানে থাকবেন, এইসব মেয়ে ছেলের কাছ থেকে সাবধানে থাকবেন। হ্যাঁ ও ভাবছিল কি সোলবালিরে যেরকম কলগাল কইয়া একদম মান সম্মান ধুলায় মিশাইয়া জামা কাপড় খুললাম মেয়েটারে বেচা খাইছে, এই মাইয়াটারেও এরকম বেচা খাওয়ানোর পরে ওই যে সোনু সোনা মনু সোনার কাছ থেকে খবর আনার পরে মেয়েটারে এইভাবে বেচলে মাইয়াটা আর ওয়াইটির মার্কেটে পদার্পণ করবো না, এইটা আমগো বিনোদন ভাবছিল। কিন্তু বিনোদনের মুখে কইরা মেয়েটা একদম বহাল তবিয়তে একদম ঝিঙ্কু মানুষ চুল ফুল স্ট্রেট করে ঝিঙ্কু হয়ে চুঙ্কু মার্কা ভিডিও নামিয়ে দিয়েছে। আর নামিয়ে দিয়ে কি বলেছে, তোর মুখে আমি, তোর মুখে আমি, তোর মুখে আমি বলে একদম সুন্দর করে ডেসপারেটলি ভিডিও নামিয়ে দিচ্ছে। কি করে এখন নেয় দিদিরা, কি করে নেয় এই অসম্মান? দিদিরা সম্মান ঢাকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, বুঝতে পারছো? তা আমি একটা কথাই বলবো, ভিউয়ার্সদেরকে বোকা বানানো, ক্ষমতার জোর দেখিয়ে মানুষকে ভয় দেখানো যায়, ক্ষমতার জোর দেখিয়ে মানুষকে দমিয়ে রাখা যায়, কিন্তু ক্ষমতার জোর দেখিয়ে ভাই মানুষকে বোকা বানানো যায় না। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।